হ্যালো গাইস, আজকে আমি বন অধিদপ্তরের ফরেস্ট গার্ড নিয়ে কথা বলবো। কিছুদিন পর পর বন অধিদপ্তর থেকে নিয়োগ দেওয়া হয়ে থাকে, বিশেষ করে ফরেস্ট গার্ডে কিছুদিন পর পর নিয়োগ দেওয়া হয়ে থাকে। অনেকেই জানতে চেয়েছেন যে ফরেস্ট গার্ডের কাজ কি, বেতন স্কেল কেমন, কীরকম সুযোগ সুবিধা রয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি পুরো বিষয়টাই কিন্তু জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
বন অধিদপ্তরের ফরেস্ট গার্ডের কাজ কি, যোগ্যতা ও বেতন স্কেল। বাংলাদেশ সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের একটি জনপ্রিয় পদ হচ্ছে ফরেস্ট গার্ড। এটি মূলত বাংলাদেশ বন অধিদপ্তরের অধীনে দায়িত্বপ্রাপ্ত সতেরোতম গ্রেডের একটি বিশেষ পদ। আজকে আমরা ফরেস্ট গার্ড পদের ব্যাপারে বিস্তারিত সকল তথ্য জানাবো। এই পোস্টের মাধ্যমে আমরা জানব ফরেস্ট গার্ডের কাজ কি, ফরেস্ট গার্ড কাকে বলে, ফরেস্ট গার্ডের বেতন কত, ফরেস্ট গার্ড হতে যোগ্যতা এবং ফরেস্ট গার্ড নিয়োগ বা ফরেস্ট গার্ড সার্কুলার সম্বন্ধে এ সকল তথ্য আমরা আজকের আর্টিকেলে আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা যারা এই পদে আবেদন করতে ভাবছেন বা করবেন তাদের জন্য আমাদের এই নিবন্ধনটি খুবই গুরুত্বপূর্ণ। একজন ফরেস্ট গার্ডকে কিভাবে সংজ্ঞায়িত করা যায়? আমরা জানি ফরেস্ট অর্থ হলো বন এবং গার্ড অর্থ পাহারা দেওয়া বা রক্ষা করা। তার মানে যারা বনরক্ষায় অথবা বন পাহারা দেওয়ায় নিযুক্ত তাকে তাদেরকে ফরেস্ট গার্ড বলে। এই পদের জন্য দায়িত্ব কর্তব্য অনেক। এখন বলবো ফরেস্ট গার্ড পদের জন্য শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা কী। বর্তমানে একজন ফরেস্ট গার্ড হতে চাইলে আপনাকে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পদে আবেদনের জন্য বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। সেই সাথে পাশাপাশি শারীরিক যোগ্যতার ক্ষেত্রে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং উচ্চতা ন্যূনতম একশত তেষট্টি সেন্টিমিটার বা পাঁচ ফুট চার ইঞ্চি ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার বা তিরিশ ইঞ্চি থাকতে হবে। এইসব যোগ্যতা যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি ফরেস্ট গার্ডে আবেদন করতে পারবেন। এটাই হলো ফরেস্ট গার্ডের যোগ্যতা। এখন বলবো ফরেস্ট গার্ড চাকরির গ্রেড কত। বাংলাদেশ সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তনের মন্ত্রণালয়ের অধীনস্থ বন অধিদপ্তরের একটি কর্তব্যপরায়ণ পদ হচ্ছে ফরেস্ট গার্ড। ফরেস্ট গার্ড পদটি বাংলাদেশের জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী এটি সতেরোতম গ্রেডের চাকরি। এখন তুলে ধরবো একজন ফরেস্ট গার্ডের বেতন কত। ফরেস্ট গার্ড হচ্ছে বাংলাদেশ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এর অধীন বন অধিদপ্তরের সতেরোতম গ্রেডের একটি পদ, যেখানে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী এর বেতন নির্ধারণ করা হয়েছে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা মূল বেতন হিসেবে প্রদান করা হয়ে থাকে। এছাড়াও অন্যান্য সরকারি চাকরির মতো সুযোগ সুবিধা রয়েছে।
সবশেষে মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে বন অধিদপ্তরের ফরেস্ট গার্ডের কাজ কি। ফরেস্ট গার্ড পদের নাম থেকে কিন্তু কাজের বিষয়টা ক্লিয়ার হওয়া যায়। ফরেস্ট মানে বনজঙ্গল, গার্ড মানে পাহারা দেওয়া। আমরা যদি সিকিউরিটি গার্ডের কথা চিন্তা করি তাহলে সিকিউরিটি গার্ড একটি অফিসের ক্ষেত্রে সিকিউরিটি প্রদান করে থাকেন কিংবা একটি অফিসের সার্বিক নিরাপত্তার কাজগুলো বের করে থাকেন। সেই সাথে ঠিক তেমনি একজন ফরেস্ট গার্ডের কাজ, নিচে ফরেস্ট গার্ডের কিছু দায়িত্ব কর্তব্য দেওয়া রয়েছে। এক, বনজঙ্গলে কর্তৃপক্ষ ব্যতীত বনে অন্য কারা কারা ঢুকছে কিনা। দুই, বনের ভিতরে কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করছে কিনা। তিন, বননিধন করা হচ্ছে কিনা। চার, বিনা অনুমতিতে ফরেস্ট কেউ আসছে কিনা। পাঁচ, ফরেস্টে কোনো অনৈতিক কাজকর্ম হচ্ছে কিনা। ছয়, বৃক্ষ কেটে ফেলা হচ্ছে কিনা। সাত, বনের পশু পাখিদের কোনো ক্ষতি করা হচ্ছে কিনা। এই বিষয়গুলো খেয়াল রাখা একজন ফরেস্ট গার্ডের প্রধান কাজ। একজন ফরেস্ট গার্ডকে বনের অংশটুকু তাকে দায়িত্ব দেওয়া হয়, সে অংশের মধ্যে এই সকল কাজের তদারকি করতে হয়। ফরেস্ট গার্ডকে আলাদাভাবে পোশাক দেওয়া হয় এবং তাদেরকে দায়িত্ব পালন করার আগে তাদেরকে ট্রেনিং করানো হয়। আশা করি ফরেস্ট গার্ড সম্পর্কে পুরো বিষয়টাই বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্সে আমাকে নক করবেন, আমি সেই প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।